মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টি চিত্তে হজ করবে, সে ওখানে গিয়ে কোনো খারাপ কাজ করবে না, অশ্লীল ফাহেশা কাজ করবে না, গুনাহ হয় এমন কাজ করবে না। সে যখন তার মাতৃভূমিতে পদার্পণ করবে, ফিরে আসবে, নবীজি বলেছেন সে সদ্য প্রসূত নবজাতকের মতো নিষ্পাপ বেগুনাহ মাসুমের মতো মাতৃভূমিতে পদার্পণ করবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানে কোনো গুনাহ নাই। যে বাচ্চা আজকে জন্ম হয়েছে তার কয়টা গুনাহ হয়েছে? একটা গুনাহ আছে নাকি? রাসূল তুলনা করেছেন রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সদ্য প্রসূত নবজাতক, যেই মা তার বাচ্চাকে আজ জন্ম দিয়েছে সেই বাচ্চার যেমন পাপের লেশ মাত্র থাকে না, হজ করে মকবুল হজ করে যিনি মাতৃভূমিতে পদার্পণ করেছেন তার একটা গুনাহ আর বাকি থাকে না। এই জন্য হাজিদের কাছে যাওয়ার সময় কিছু চায়েন। হাজিরা তো আমাদের কাছে চেয়ে যায়, যাচ্ছি দোয়া করেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাসূলের বক্তব্যের টিপস নিয়ে আমি বলছি আপনাদেরকে, আপনারা হাজিদের কাছে যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াগফিরু লিল হাজ্জি ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ্জি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লোক হজ করে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আর হাজি ওখানে গিয়ে যার জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাকেও মাফ করে দেন। জোরে হবে সুবহানাল্লাহ। আপনার পোলাফান আত্মীয় স্বজন বলে দিছে আমার জন্য একটা সুন্দর ছায়া চশমা আইনো, আমার জন্য একটা আইফোন আইনো, আমার জন্য স্বর্ণ অলংকার নিয়ে আইসো, স্বর্ণের বিস্কুট নিয়ে আইসো। বাস্তবতা আছে না নাই? দুনিয়ার মানুষগুলো আপনার কাছে এই আবেদন করে, আমার এই হর্নের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছে, মা বোনদের কানে যদি সেই আওয়াজ পৌঁছে, আমি বিবৃতি দিলাম নবীজির বক্তব্য অনুসারে রাসূল বলেছেন হাজিকে আল্লাহ মাফ করে, হাজি যার জন্য দোয়া করে আল্লাহ তাকেও মাফ করে। চাইবেন হাজী সাহেব যাচ্ছেন, আল্লাহ আপনার সৌভাগ্য দিয়েছেন, আমার জন্য দোয়া করবেন যেন আমিও যেতে পারি এবং আমাকে যেন আল্লাহ মাফ করে দেন, এই দোয়া করবেন। এই বছর কারা কারা হজে যাচ্ছেন? আলহামদুলিল্লাহ, আমাদের ইব্রাহিম ভাই হজে যাওয়ার নিয়ত করেছেন চব্বিশ তারিখ সম্ভবত। আল্লাহ তার হজকে কবুল আর মঞ্জুর করুন। আমি বিশেষভাবে দোয়া চাইছি, আমার জন্য প্রথম মাগফিরাতের দোয়া করবেন এবং আমার সমস্ত মুসল্লিদের জন্য মাগফিরাতের দোয়া করবেন। আর হৃদয়ের আমাদের যে আকুতি, শূন্যতা, আমাদের হৃদয়ে যে ব্যথা, বেদনা, যাতনা, যন্ত্রণা, সেই আবেগগুলো নবীর দরবারে পৌঁছে দিবেন, আল্লাহর কাছে পৌঁছে দিবেন যে আমার যেই মুসল্লিদেরকে রেখে আসছি আমরা, আল্লাহ সবাইকে যেন একবার জীবনে একবার হলেও তোমার ঘর জিয়ারত করা তৌফিক দিও। আমার সকলের পক্ষ থেকে তার কাছে আমার প্রস্তাব আর প্রত্যাশা হলো তিনি যেন আমাদের জন্য দোয়া করেন এবং সহি সালিমভাবে পৌঁছেন, আবার যেন মাতৃভূমিতে সহি সালিমভাবে পদার্পণ করতে পারেন। আল্লাহুম্মা আমিন। শেষ করে দিচ্ছি। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। নবীজি বলেছেন যারা হজ করবে, যার হজকে আল্লাহ কবুল করবেন, তার একমাত্র ঠিকানা হচ্ছে আল্লাহর জান্নাত।
আল্লাহ যেন এই বছর যত হাজী সাহেবরা হজ করছেন গোটা বিশ্ব থেকে, সামনে যারা করবেন, আল্লাহ যাদেরকে করার তৌফিক দিবেন, সবাই কেন যেন আল্লাহ হাজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।